ভুটানের ন্যাশনাল উমেন্স লিগে রীতিমতো ঝলক দেখাচ্ছেন বাংলাদেশের শীর্ষ নারী ফুটবলারেরা। দেশের পনেরো জন তারকা খেলোয়াড়
দেশটির চারটি ক্লাবে খেলে ইতিমধ্যে আলোচনায় এসেছে। তবে শনিবারের ম্যাচে বাংলাদেশি ফুটবল প্রেমীরা পেয়েছেন এক ভিন্ন স্বাদ। একদল লাল সবুজের তারকার মুখোমুখি আরেক দলের।
তো ম্যাচে কি কি হলো চলুন জেনে নিই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
মাঠে মুখোমুখি হয়েছিল পারো এফসি বনাম রয়্যাল থিম্পু কলেজ। সাবিনা খাতুন, ঋতুপর্ণা চামকারা যেখানে খেলেছেন পারো এফসির হয়ে,
সেখানে রয়্যাল থিম্পু কলেজের হয়ে খেলেছেন তহুরা খাতুন, শামসুন্নাহার জুনিয়র ও শাহেদা আক্তার রিপা।
প্রথমার্ধে পারো এফসি এগিয়ে যায় ম্যাংসীমা সুমায়ের করা গোলে।
তবে দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ায় রয়্যাল থিম্পু কলেজ। শেষ পর্যন্ত ম্যাচটি এক এক গোলে ড্র হয়। এই ম্যাচে আরও বিশেষ নজর কাড়েন দুই দর্শক, বাংলাদেশের জাতীয় দলের অধিনায়ক আফ্রিদা খন্দকার ও স্বপ্না রানী। তারা রয়্যাল থিম্পু কলেজের সঙ্গে যোগ দিয়েছেন এএফসি চ্যালেঞ্জ কাপে অংশ নেওয়ার জন্য। তবে এদিন মাঠে নামেননি, গ্যালারি থেকেই উপভোগ করেছেন সতীর্থের খেলা। ভুটানের মাঠে এখন হাই ভোল্টেজ ম্যাচে বাংলাদেশের ফুটবলারদের বীরত্ব প্রমাণ দিচ্ছে নারী ফুটবল। লাল সবুজের প্রতিনিধিরা এখন শুধু দেশের গণ্ডিতেই নয়, আন্তর্জাতিক মঞ্চেও উজ্জ্বল।